দুইটা আপেল চৌত্রিশ গ্রামে কিভাবে ভাগ করে দিবেন? কাটা ছেঁড়া করা যাবে না।
খুবই ভালো।
ভালো কি? আপনার তো ভয় লাগছে।
ফার্স্ট টাইম তো, আগে কখনো করিনি।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
মেহেদী হাসান সাগর।
কি করেন আপনি?
স্টাডি।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি ইনশাল্লাহ।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা মেহেদী ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা, আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আচ্ছা, আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে দুইটা আপেল চৌত্রিশ গ্রামে কিভাবে ভাগ করে দিবেন, কাটা ছেঁড়া করা যাবে না।
দুইটা আপেল চৌত্রিশ কীভাবে ভাগ করে কাটা ছেঁড়া করা ছাড়া?
হ্যাঁ, আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার।
একটা সতেরো আর একটা আলাদা আলাদা।
আপনার প্রথম চান্সকে আপনি পাস করে দিলেন।
হ্যাঁ।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মেহেদী ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সটি ব্যর্থতা প্রকাশ করলেন। বরাবরের মতো চলে যাচ্ছি আমরা দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সারটি জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
জি।
আচ্ছা, খুব খেয়াল করে দাদাটা শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন। দুইটা আপেল চৌত্রিশ গ্রামে কিভাবে ভাগ করে দিবেন, কাটা ছেঁড়া করা যাবে না।
আপেল, দুইটা আপেল কিভাবে ভাগ করলে চৌত্রিশ কেমি দেওয়া যাবে নাকি?
জি হ্যাঁ,
না, এবার চান্স ছাড়া দেওয়া হবে না।
পারছেন না। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মেহেদী ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সটিও পাস করে দিলেন, পারলেন না। বরাবর মতো চলে যাচ্ছে আমরা ফাইনাল রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সারটি জানাতে থাকুন।
Final round.
আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, দাদাটি হচ্ছে দুইটা আপেল চোদ্দ গ্রামে কিভাবে ভাগ করে দিবেন, কাটা ছেঁড়া করা যাবে না।
যাবে না, হ্যাঁ। যদি অপশন দিতেন।
অপশন লাগবে আপনার।
হ্যাঁ, অপশন লাগবে।
ডিয়ার ভিউয়ার্স, আমি অপশন দিয়ে দিচ্ছি, দাদাটি খুব খেয়াল করে শুনবেন। দুইটা আপেল চোদ্দ গ্রামে কিভাবে ভাগ করে দিবেন, কোনো ধরনের কাটা ছেঁড়া করা যাবে না। এখানে বলা হয়েছে চৌত্রিশ গ্রামে দুইটা অঞ্চলের নাম হবে, মানে দুইটা জায়গার নাম হবে, দুইটা আপেলকে দুইটা জায়গায় ভাগ করে দিবেন। এখন ওই দুইটা জায়গার নাম কি হবে?
এবারও তো হচ্ছে না মনে হয়।
পাস করে দিলেন।
হ্যাঁ, পাস করে দিচ্ছি।
ডিয়ার ভিউয়ার্স, আমার সাথে পার্টিসিপেট করেছেন মেহেদী ভাই, তো উনি অলরেডি ওনার সর্বশেষ চান্সটি পাস করে দিলেন, পারলেন না। আজও ধরার প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
খুবই ভালো।
ভালো কি? আপনার তো ভয় লাগছে।
ফার্স্ট টাইম তো, আগে কখনো করিনি, ফার্স্ট টাইম।
যখন ভিডিওটি পাবলিশ হবে আপনি দেখবেন, আপনার প্রিয়জন দেখবে, আপনার ফ্যামিলি দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
অনুভূতি খুবই ভালো।
বরাবর মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের এই আজকের আজব ধাঁধা। ধাঁধাটি হচ্ছে দুইটা আপেল চৌত্রিশ গ্রামে কিভাবে ভাগ করে দিবেন, কোনো ধরনের কাটা ছেঁড়া ছাড়া। অবশ্যই জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক আনসারটি কী হবে। আল্লাহ হাফেজ, সবারই বানিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।